Hello viewers, welcome to my channel. S S C দুই হাজার পঁচিশ সালে যারা উত্তীর্ণ করেছেন তাদের জন্য কিন্তু একটা বড় ধরনের একটা বৃত্তি রয়েছে। কিভাবে আবেদন করবেন এবং কারা কারা পাবেন বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওতে। চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন the daily ক্যাম্পাসে কিন্তু অনলাইনে একটি এসএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের বৃত্তি দিবে মানুষ মানুষ ফাউন্ডেশনের জন্য। কিভাবে আবেদন করবেন সমস্ত বিষয় কিন্তু আপনারা জানিয়ে দিব। চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন মানুষ মানুষের ফাউন্ডেশন যে রয়েছে, এই ফাউন্ডেশন থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আবেদনের যোগ্যতা। আপনারা এসএসসি যারা রয়েছেন মানবিক এবং ব্যবসা বিভাগের, তারা কিন্তু সিটি কর্পোরেশনের এলাকা অন্তর্গত যারা আছেন তাদের পাঁচ পয়েন্ট লাগবে এবং জেলা শহর পর্যায়ে যারা আছেন সাড়ে চার এবং গ্রামীণ গ্রামীণ অনগ্রসর অন্তর্গত প্রতিষ্ঠান থেকে কিন্তু চার পয়েন্ট হলেই আপনারা আবেদন করতে পারবেন। এবং বিজ্ঞান বিভাগের যারা রয়েছেন সিটি কর্পোরেশন এলাকায় অন্তর্গত পাঁচ পয়েন্ট লাগবে, আর জেলা এবং গ্রামীণ শহরে সাড়ে চার পয়েন্ট হলেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক আবেদন গ্রহণ হচ্ছে আপনাদের বারো সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। কলেজ ভর্তি সাত দিন পূর্ব পর্যন্ত আবেদন গ্রহণ শেষ হবে, তারপর চূড়ান্ত গ্রহণ হবে আপনাদের ভর্তি কলেজ ভর্তির চার দিন পূর্বে। তো এখানে কিন্তু বিস্তারিত দেওয়া রয়েছে কিভাবে আপনারা আবেদন করবেন এবং আবেদন কি কি দিতে হবে আপনাদের, এখানে কিন্তু সমস্ত কিছু বলা আছে। আপনারা চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে আমাদের আবেদনের সমস্ত শর্ত এবং কিভাবে আবেদন করবেন জেনে নিতে পারেন, অথবা চাইলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন আমরা কিভাবে আবেদন করবেন সমস্ত বিষয় জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।